রাজা না থাকলে যেমন রাজ্য চলে না, তেমনি সাকিব ছাড়া যেন BPL জমে না। সাকিববিহীন BPL অনেকটা জৌলুস হারিয়েছে। কেন হারাবে না? সাকিবকে BPL এর মুকুটহীন রাজা বলা যায়। এক বা দুইবার নয়, BPL এর দশ আসরের মোট চারবারই সাকিব ছিলেন টুর্নামেন্ট সেরা প্লেয়ার। বল হাতে প্রায় দেড়শো উইকেট নিয়েছেন, ব্যাট হাতে গোড়াচ্ছেন দুই হাজারের বেশি রান। এমন কীর্তি নেই আর কোনো ক্রিকেটারের। শুধুই কি বোলিং আর ব্যাটিং, অধিনায়ক হিসেবেও Bangladesh Premier League ইতিহাসের অন্যতম সেরা সাকিব আল হাসান। অধিনায়ক হিসেবে শিরোপা জিতেছেন, একাধিকবার খেলেছেন ফাইনাল। দু হাজার বারো BPL Shakib প্রথমবার খেলেছিলেন খুলনা রয়্যাল বেঙ্গলসের হয়ে। দলটির অধিনায়কও করা হয়েছিল তরুণ সাকিবকে। অবশ্য ওই আসরে সেমিতে গিয়ে থামতে হয়েছিল খুলনাকে। ঢাকা গ্ল্যাডিয়েটর্সের কাছে হেরে বিদায় নিয়েছিল তারা। তবে সুযোগ পেয়েই সাকিব দেখিয়েছিলেন অলরাউন্ডার নৈপুণ্য। মোট এগারো ম্যাচে দুশো একাশি রান এবং পনেরো উইকেট নিয়ে টুর্নামেন্টের সেরা ক্রিকেটার হয়েছিলেন তিনি। আর পুরস্কার হিসেবে পেয়েছিলেন দামি ব্র্যান্ডের একটি গাড়ি। প্রথম আসরের ধারাবাহিকতা দ্বিতীয় আসরেও বজায় রেখেছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার। তবে খুলনার হয়ে নয়, সেবার তিনি খেলেন ঢাকার হয়ে। ঢাকা গ্ল্যাডিয়েটর্সের নেতৃত্ব তখন মাশরাফির হাতে। ক্যাপ্টেন ফ্যান্টাস্টিকের কৌশল আর পারফর্মার সাকিবের ঝলক সব মিলিয়ে দ্বিতীয় আসরেও চ্যাম্পিয়ন ঢাকা। আবারও টুর্নামেন্ট সেরার পুরস্কার হিসেবে গাড়ি বাগিয়ে নেন সাকিব। সে আসরে ব্যাট হাতে তিনশো উনত্রিশ রান আর বল হাতে পনেরোটি উইকেট নিয়েছিলেন তিনি। দু হাজার পনেরো সালে ফ্র্যাঞ্চাইজি বদলে সাকিবের ঠিকানা হয় রংপুরে। তবে সেবার তিনি পুরোপুরি অলরাউন্ডার সুলভ পারফর্ম করতে পারেননি। অবশ্য ব্যাট হাতে বিবর্ণ থাকলেও বল হাতে নিয়েছিলেন আঠারোটি উইকেট। অধিনায়ক হিসেবে সাকিব স্বপ্নের মতো একটা টুর্নামেন্ট কাটিয়েছেন দু হাজার ষোলো BPL এ। ওই বছর নিজের পুরনো ঠিকানা ঢাকায় ফিরেছিলেন তিনি। ঢাকা গ্ল্যাডিয়েটর্স নাম বদলে সে বছর ঢাকা ডায়নামাইটস হয়। নেতৃত্ব আসে সাকিবের কাঁধে, ঢাকাও ফেরে পুরনো রূপে। টেবিলের শীর্ষস্থানে থেকেই তারা পৌঁছে যায় নকআউট পর্বে। এরপর ফাইনালে রাজশাহী কিংসকে হারিয়ে তৃতীয়বারের মতো শিরোপা ঘরে তোলে। নেতৃত্ব দেওয়ার পাশাপাশি ওই আসরে সাকিবের ব্যাটে ছিল দুইশোর বেশি রান এবং গুরুত্বপূর্ণ তেরোটি উইকেট। অবশ্য সাকিবকে ছাপিয়ে সেবার টুর্নামেন্ট সেরা হয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। পরের বছর অর্থাৎ দু হাজার সতেরো সালেও সাকিবের নেতৃত্বে ঢাকা ডায়নামাইটস BPL এর ফাইনাল নিশ্চিত করে। কিন্তু শেষ দিকে রংপুরের হয়ে ঝড় তোলা ক্রিস গেইল সবকিছু ভেস্তে দেন। এক প্রকার গেইলের কাছেই শিরোপা হাতছাড়া হয় ঢাকার। দু হাজার সতেরো BPL এও সাকিব ছিলেন অনবদ্য। সে বছর টুর্নামেন্টের সর্বোচ্চ বাইশটি উইকেট পেয়েছিলেন তিনি। তার ধারে কাছেও ছিল না অন্য কোনো স্পিনার। প্রায় একই রকম পারফর্ম করে দু হাজার উনিশ সালেও শিরোপা ঘরে তুলতে পারেননি সাকিব। ওই আসরেও ফাইনালে গিয়ে খালি হাতে ফিরতে হয় ঢাকা ডায়নামাইটসকে। ফাইনালে তামিমের বিধ্বংসী ব্যাটিং কুমিল্লার ভাগ্য খুলে দেয়। তবে পুরো টুর্নামেন্ট জুড়ে বরাবর মতো সাকিব ছিলেন অপ্রতিরোধ্য। তিনশোর বেশি রান এবং তেইশটি উইকেট নিয়ে তৃতীয়বারের মতো BPL এর সেরা ক্রিকেটার হয়েছিলেন। দু হাজার উনিশ সালে এক অপ্রত্যাশিত ঘটনায় আইসিসির নিষেধাজ্ঞার কবলে পড়েন সাকিব। ফলে খেলতে পারেননি দু হাজার উনিশ বিশে অনুষ্ঠিত হওয়া BPL এর সপ্তম আসরে। ফিরেছিলেন অষ্টম আসরে। দু হাজার বাইশ সালে তাকে দলে নেয় ফরচুন বরিশাল। সে আসরে বরিশালকে ফাইনালে তুললেও আবারও কুমিল্লার কাছে হেরে শিরোপা হাতছাড়া হয়। তবে সাকিব ছিলেন আপন আলোয় উজ্জ্বল।
অলরাউন্ডার নৈপুণ্যে চতুর্থবারের মতো BPL এর সেরা ক্রিকেটারের মুকুট ওঠে তার মাথায়। দু হাজার তেইশ সালেও বরিশালের দায়িত্ব ছিল সাকিবের কাঁধে, তবে দল হিসেবে বরিশাল সেবার বলার মতো কিছু করতে পারেনি। সবশেষ দু হাজার চব্বিশ সালের BPL এ সাকিব খেলেন রংপুরের হয়ে। রংপুরের হয়ে আড়াইশোর বেশি রান এবং সতেরোটি উইকেট নিয়ে ধারাবাহিকতা ঠিকই বজায় রাখেন তিনি। সেটিই ছিল তার সর্বশেষ BPL. সাকিব নিজেও হয়তো জানতেন না তিনি BPL এর শেষ ম্যাচ খেলে ফেলেছেন। বর্তমানে তিনি আইএল টি টেন খেলছেন, দলকে নিয়ে গেছেন ফাইনালে, অর্থাৎ এখনও তিনি দলকে দেওয়ার ক্ষমতা রাখেন। সাকিবের জন্য BPL নয়, BPL এর জন্যই সাকিবকে প্রয়োজন।